হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা তেইশ। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তৎ জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরে নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। আমরা এখন আস্বাদন করছি শ্রীমদ্ ভগবদ্ গীতার নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, শ্লোক সংখ্যা তেইশ। জিয়াপি অন্য দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধান্বিতাঃ তে অপি মামেব কৌন্তেয় যজন্তি অবিধিপূর্বকম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কৌন্তেয়, হে কুন্তিপুত্র, যে অপি যে ব্যক্তিগণ, অন্য দেবতা ভক্তা অন্য দেবতার ভক্ত, শ্রদ্ধান্বিতাহা শ্রদ্ধার সঙ্গে, যজন্তে সেই সকল দেবতাদের পূজা করেন, তে অপি তারাও, মামেব আমাকেই, যজন্তি পূজা করে, অবিধিপূর্বকম অবিধিপূর্বক বা অজ্ঞানতা সহকারে।
তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে কুন্তিপুত্র, যে ব্যক্তিগণ অন্য দেবতার ভক্ত এবং শ্রদ্ধার সঙ্গে সেই সকল দেবতাদের পূজা করেন, তারাও আমাকেই অবিধিপূর্বক বা অজ্ঞানতা সহকারে পূজা করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে এই পৃথিবীতে যে সকল ভক্তগণ রয়েছেন তাদের সকলের ভক্তি একরকম নয়। কেউ কেউ সরাসরি আমাকে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে বা শ্রী বিষ্ণুকে সর্বময়, সর্বশক্তিমান, সর্বকারণের কারণ জেনে ভজনা করেন। আবার অনেক ভক্ত আছেন যারা সরাসরি আমাকে ভজনা করেন না। তারা ইন্দ্র, চন্দ্র, সূর্য, অগ্নি ইত্যাদি নানা দেবদেবীকে ভক্তি করেন এবং শ্রদ্ধাযুক্ত হয়ে পূজা করেন। তারা ওই সকল দেবদেবীকে আমার থেকে পৃথক মনে করে ভজনা করেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে ওইভাবে তারা নানা দেবদেবীর পূজা করলেও প্রকৃতপক্ষে তারা আমাকেই পূজা করেন, কারণ আমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল কিছু সেজে বসে রয়েছি। প্রতিটি রূপই আমার এক একটি রূপ। সকল দেবদেবীরা আমারই অংশস্বরূপ, আমারই এক একটি রূপ। তাই ভক্তরা যে দেবদেবীর পূজাই করুক না কেন, বস্তুতপক্ষে তারা আমারই পূজা করেন। ওই সকল দেবদেবীর অন্তরে থেকে আমি সেই সকল ভক্তদের আশীর্বাদ দান করি, তাদের মনস্কামনা পূর্ণ করি। কিন্তু ভক্তরা সেটি বুঝতে পারেন না। তারা মনে করেন যে যে দেবতার পূজা করলাম তিনি আমার আশা পূর্ণ করেছেন। তারা সেই সকল দেবতার থেকে আমাকে পৃথক মনে করেন, তাই তাদের পূজাটা হয় অবিধিপূর্বক, অর্থাৎ আমার তত্ত্ব সঠিকভাবে না জেনে তারা নানা দেবদেবীর পূজা করেন। ফলস্বরূপ ওই সকল দেবতার পূজনকারী ভক্তরা ওই সকল দেবতাকেই পান এবং বিনশ্বর দেবলোকে যান। কিন্তু যারা আমাকেই সর্বকারণের কারণ এবং অনাদির আদি জেনে ভজনা করেন, তারা আমাকেই পান। তারা আমার অবিনাশী গোলক বা বৈকুণ্ঠ লোকে যান। তারা প্রেম ভক্তি মোক্ষ মুক্তি লাভ করেন। যদি কোনো ভক্ত অন্য দেবতার পূজাও করেন, এবং মনে মনে এই ভাবনা করেন যে আমার আরাধ্য দেবতা এবং ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীবিষ্ণু একই, অভিন্ন, তাহলে সেই সকল ভক্তরাও ভগবানের শ্রীচরণে পৌঁছে যান। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের প্রেম, ভক্তি, মুক্তি এবং মোক্ষ দান করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণের অভিন্ন আত্মা, অভিন্ন হৃদয় ভগবান শিব ঠাকুর এবং মা দুর্গাও মুক্তি মোক্ষ দান করতে পারেন। কিন্তু ইন্দ্র, চন্দ্র, সূর্য, অগ্নি ইত্যাদি অন্য দেবদেবীরা মুক্তি মোক্ষ দিতে পারেন না। যেমন মুচুকুন্দকে দেবতারা মোক্ষ দান করতে পারেননি, মোক্ষ দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ পরবর্তী জন্মে। মহিষাসুর এবং সমাধি বৈশ্যকে মোক্ষ দান করেছিলেন মা দুর্গা। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার নবম অধ্যায়ের তেইশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইতে তানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে পুনরায় কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।